আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল আয়া। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমজানা সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামু দাহরিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে ছয়টি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন হয়েছে, রমজানের মাসের পরে আসে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত কি? আমরা যে শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা রাখতে হয়, নফল রোজা রাখতে হয়, এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলে আমরা কি সওয়াব পাবো, তার ফজিলত কি? এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। দুই নম্বর প্রশ্ন হয়েছে, কোন সময় আমরা শাওয়াল মাসের রোজা রাখবো? শাওয়াল মাসের রোজাতে আমরা রাখবো, কোন সময় থেকে আমরা আরম্ভ করব শাওয়াল মাসের রোজা? তিন নম্বর প্রশ্ন হয়েছে, শাওয়ালের রোজা বাঙ্গিয়া বাঙ্গিয়া রাখা জায়েজ আছে কি না? চার নম্বর প্রশ্ন হয়েছে, রমজানের রোজা, রমজান মাসের বাংতি রোজা আগে রাখবো না শাওয়াল মাসের রোজা আগে রাখবো? বহুত মহিলার এরকম আছে যে পিরিয়ড হওয়ার কারণে, মাসিক হওয়ার কারণে রোজা ভাঙিয়ে দেয়। এই রোজা তারপরে আমরা রমজানের কাজা ফরজ রোজা, কাজা রোজা আমরা রাখবো, প্রথম শাওয়ালের রোজা রাখবো না রমজানের কাজা বাংতি রোজা আমরা আগে রাখবো? মেহতারাম সামিন ইকরাম, পাঁচ নম্বর প্রশ্ন হয়েছে, শাওয়াল মাসের রোজা না রাখলে কোনো গুনাহ হবে কি না? আমরা যদি শাওয়ালের রোজা না রাখি গুনাহ হবে কি না? ছয় নম্বর প্রশ্ন এসেছে, শাওয়াল মাসের ছয়টি রোজা আমরা রাখবো, তার নিয়ত কি, কীভাবে আমরা নিয়ত করব? এই ছয়টি প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, প্রথম প্রশ্ন ছিল, শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত কি, আমরা কি সওয়াব পাব? হাদিসের মধ্যে আছে, আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমজানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামু দাহরিন। আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমজানা, যে ব্যক্তি নাকি রমজানের রোজা রাখিয়েছে, রমজান রোজা রাখার পর সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখিয়েছে, রমজান রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখিয়েছে, কানা কাসিয়ামু দাহরিন, ওই ব্যক্তির আমল নামার মধ্যে আল্লাহ পাক আলামিন এক বছরের সওয়াব দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস আল্লাহ তাআলা আয়াতের দ্বারা ব্যাখ্যা করেছেন। আয়াত হয়েছে মানজা আবিল হাসানাতি, যদি কোনো মানুষে একটি নেকি আদায় করে, একটি নেকির কাম করে, একটি নেকির বদলা ফালাহু আশরু আমসালিহা, ওই ব্যক্তির আমল নামার মধ্যে দশটা নেকির সওয়াব দান করে। তো যদি কোনো মানুষে রমজান মাসের মধ্যে দশ তিরিশটা রোজা রাখিয়েছে, তিরিশটা রোজার বদলা মহতরম সামিন ইকরাম বলেছেন দশ মাসের সব তিনি আমল নামায় দান করবেন। আর যদি কোনো মানুষে শাওয়াল মাস পরে দেয়া, রমজান মাসের পরে দেয়া শাওয়াল মাসের মধ্যে ছয়টি রোজা রাখে, তো ছয়টি রোজা একটি রোজার বদলা হয়েছে মাহতারাম সামিন ইকরাম দশটি নেকি দান করবেন। আর দশটি নেকি দান করে একটি রোজার বদলা, তো ছয়টি রোজা রাখলে আপনার ষাটটি রোজার দান সব দান করবেন তিনি আমল নামার মধ্যে। তাহলে দুই মাস রমজান মাসে তিরিশটা রোজা রাখার কারণে তিনার আমল নামাতে আল্লাহ পাক আলামিন দশ মাসের সব দান করবেন। আর শাওয়াল মাসে ছয়টা রোজা রাখার কারণে তিনার আমল নামায় দুই মাসের সব দান করবেন। এই হলো দশ মাস আর দুই মাস বারো মাস, এই বারো মাসের সব আল্লাহ তাআলা তিনার আমল নামায় দান করেন। এখন আসছে মাহতারাম সামিন ইকরাম, দুই নম্বর প্রশ্ন করেছিলাম যে কোন সময় আমরা শাওয়াল মাসে রোজা রাখব? তার উত্তর হয়েছে ঈদ উপলক্ষে যে দিন রোজা রাখা হারাম, অর্থাৎ রোজা ঈদের মধ্যে ঈদুল ফিতরের মধ্যে ঈদের দিন রোজা রাখা হয়েছে হারাম। এই ঈদের দিন আমরা শাওয়াল মাসে রোজা রাখতাম, ঈদের পরের দিন থেকে আমরা শাওয়াল মাসের রোজা রাখা আমরা আরম্ভ করতে পারবো। মাহতারাম সামিন একরাম, তিন নম্বর প্রশ্ন ছিল শাওয়ালের রোজা বাঙ্গিয়া বাঙ্গিয়া রাখা জায়েজ আছে কি নাই? তার উত্তর হয়েছে যে শাওয়াল মাসের রোজা বাঙ্গিয়া বাঙ্গিয়া রাখা জায়েজ আছে। আপনি যদি চান আজকে রমজান মাস পরে যে শাওয়াল মাস আসে, এই শাওয়াল মাসের মধ্যে আপনি আজকে একটি রাখবেন, এক সপ্তাহ পর একটি রাখবেন, আবার দশ দিন পর একটি রাখবেন, আবার পনেরো দিন পর একটি রাখবেন, পুরা মাসের মধ্যে যদি আপনি ছয়টা রোজা যদি রাখিয়ে দেন মাহতারাম সামিন একরাম, আপনি আপনি সব পেয়ে যাবেন। বাঙ্গিয়া বাঙ্গিয়া শাওয়াল মাসের রোজা বাঙ্গিয়া বাঙ্গিয়া রাখা জায়েজ আছে। তাহলে আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর পাইছি। চার নম্বর প্রশ্ন হয়েছে রমজানের রোজা বাংতি রোজা আগে রাখবো না শাওয়ালের রোজা আমরা আগে রাখবো? বহুত মা বোনেরা এরকম আছে, পিরিয়ড হওয়ার কারণে বা কোনো মাসিক হওয়ার কারণে রোজা রাখতে পারে না, কোনো কারণে রোজা রাখতে পারে না। তারপর তার রমজান মাস পরে তার রোজা রাখা কাজা রোজা রাখতে হয়, ফরজ কাজা রোজা রাখতে হয়, এখন শাওয়াল মাসে রোজা রাখতে হয়। এখন আমরা শাওয়াল মাসে রোজা রাখবো না আমরা ফরজ কাজা রোজা রাখবো? মাহতারাম সামিন ইকরাম, হাদিসের মধ্যে আসছে মানসামা রমজানা, প্রথম বলেছেন যে তোমরা রমজানের রোজা রাখো। তা রমজানের রোজা যদি কাজা হয়েছে তা আমাদের পরবর্তী কী করতে লাগবে যে প্রথম আমাদের রমজানের কাজা রোজা রাখতে হবে, রাখার পর আমরা কী করব শাওয়াল মাসের রোজা আমরা কী করে রাখবো। কিসের জন্য? শাওয়াল মাসের রোজা রয়েছে নফল আর রমজানের রোজা হয়েছে ফরজ। যার নাকি ফরজ রোজা কাজা হয়েছে কোনো পিরিয়ড হওয়ার কারণে মা বোনেরা, তো তারা প্রথম কী করতে হবে যে রমজান মাসের রোজা কাজা ফরজ কাজা রোজা রাখিয়া তার শাওয়াল মাসের রোজা আরম্ভ করতে হবে।
পাঁচ নম্বর প্রশ্ন ছিল, শাওয়াল মাসের রোজা না রাখলে কোনো গুনাহ হবে কি না? যেরকম নাকি রমজান মাসের রোজা যদি কোনো মাসে না রাখে, ফরজ রোজা না রাখে, তাহলে একটি একটি যদি ভালো মানুষ যদি রোজা না রাখে, একটি রোজার বদলা ষাটটি রোজা রাখতে হয়। আর যদি ষাটটি রোজা না রাখতে পারে, একটি রোজার বদলা দুই মাস এক লাগাতর, একে লেঠারিয়ে এক লাগাতর একটি মিসকিনকে খাওয়াইতে হয়। এরকম মহতরম সামিন একরাম নয়, শাওয়াল মাসের রোজাটা এরকম নয়। শাওয়াল মাসের রোজাটা হচ্ছে নফল, যদি কোনো মানুষে আদায় করে তার সওয়াব পাবেন, আর যদি আদায় করছে না তার কোনো ধরনের গুনাহ হবে না। কিসের জন্য? শাওয়াল মাসের রোজা হচ্ছে নফল। ছয় নম্বর প্রশ্ন ছিল যে শাওয়াল মাসে তো আমরা রোজা রাখবো, এই রোজা ছয়টি রোজা রাখবো, তার নিয়ত কি, আমরা কীভাবে নিয়ত করব? তার মুখের দ্বারা কোয়া কোনো জরুরি নয়, অন্তর অন্তর যদি আমরা এইভাবে নিয়ত করে নিই যে আমি ছয়টা রোজা থেকে আজকে আমি প্রথম শাওয়াল মাসের প্রথম রোজা রাখেছি, রাখবার ইরাদা করছি, মাহতারাম সামিন একরাম তার নিয়ত হয়ে যাবে। দ্বিতীয় রোজা রাখবার সময় যে আমি শাওয়াল মাসের দ্বিতীয় রোজা রাখবো, তৃতীয় রোজার সময় আমি শাওয়াল মাসের তৃতীয় রোজা আমি কী করবো, রাখবো। এই হিসেবে যদি আপনারা নিয়ত করেন, নিজের অন্তর অন্তর নিয়ত করেন বা মুখের দ্বারা যদি আপনি বলে নিয়ত করেন, আপনার সেটাও হয়ে যাবে। এরকম কোনো খাস নিয়ত নাই যে এই নিয়তই করবে, এরকম কোনো নিয়ত নাই যে আপনি অন্তরের দ্বারা যে আপনি শাওয়াল মাসে রোজা রাখবেন, এই অন্তরের দ্বারা আপনি মাহতারাম সামিন ইকরাম আপনি অন্তরের দ্বারা বললেও আপনি হয়ে যাবে। তাহলে আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম ছয়টা প্রশ্নের উত্তর পাইছি। এই ছয়টা প্রশ্ন আমরা যাতে এই ভিডিওটা ভালো হিসেবে আমরা দেখবার চেষ্টা করি, আর আমরা সবাই চেষ্টা করব যে রমজান মাসের মধ্যে পুরা এক মাস আমরা রোজা রেখেছি, এক মাস রোজা রাখার কারণে আমরা দশ মাসের সওয়াব পেয়েছি। আর যদি আমরা কি করতে পারি যে রমজান মাসের পর শাওয়াল মাস আসে, এই শাওয়াল মাসের মধ্যে যদি আমরা ছয়টা রোজা রাখতে পারি, মাহতারাম সামিন একরাম আমাদের ছয়টা রোজার বদলা দুই মাসের সওয়াব আমাদের আমলনামাত আল্লাহ তাআলা দান করবেন। তো এই দুই মাস আর এদিকে হচ্ছে মাহতারাম সামিন একরাম যে রমজানের এক মাস রোজা রাখলে দশ মাসের সওয়াব দান করে, এই বারো মাসের সওয়াব আল্লাহ তাআলা তিনার আমলনামা দান করবেন। আমরা সবাই চেষ্টা করব যে রমজান মাসের পরে দা এই ছয়টা রোজা রাখবার জন্য আমরা চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।